আমার হাতে দেখতে পাচ্ছেন কোক, এটাকে আমরা সবাই বয়কট করি। বিজ্ঞাপন তৈরি করছে, তাদের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই। সে যে হোক, আমাদের পছন্দের অ্যাক্টর তারা, কাজল আরেফিন অমিকে আমি খুব পছন্দ করি। মিলে আসছিল, ওনার সাথে আমার দেখা হয়েছে। আসলে পয়েন্টের প্রত্যেকটা টিম মেম্বারকে খুবই পছন্দ করি, আমি না, আমাদের বাংলাদেশের সবাই পছন্দ করে। তো তাদের তারা আমাদের সেই ইমোশনকে কাজে লাগিয়ে তারা চাচ্ছিল ব্যবসা করার জন্য। কিভাবে তাদের বিবেক কিভাবে বাঁধে, তারা আমাদের ইমোশন কাজে লাগিয়ে কোকের মতো বাজে প্রোডাক্টের বিজ্ঞাপন কিভাবে করতে পারে? সে যে হোক, তাদেরকে আমরা ঠিক আছে মন থেকে ভালোবাসি, কিন্তু তাদেরকে আমরা চাইলে ঘৃণাও করতে পারি। আর এই কোক যে দোকানে থাকবে সেই দোকানে বয়কট হবে। হয়তো জানে না সোশ্যাল মিডিয়ার পাওয়ার, যারা আপনাদেরকে উপরে উঠাতে পারে তারাই আবার চাইলে আপনাদের নিচে নামাতে পারে। এর বিজ্ঞাপনের জন্য আপনারা অবশ্যই যে আপনারা লাইভে এসে ক্ষমা চাওয়া উচিত। এখানে কুকুর খোঁজার জন্য যে এই প্রোডাক্টটা আমি কুকুরকে খাওয়াবো, টয়লেট পরিষ্কার করবো এই প্রোডাক্টটা দিয়ে। আমি ভাইকে যেটা বলতে চাই, আপনার টিম মেম্বার সে যতই ভুল করবে আপনার উপর আঙ্গুল আসবেই, স্বাভাবিক, যেহেতু আপনার মাধ্যমে আমরা তাদেরকে চিনি। আপনি ওনাদেরকে ফোর্স করুন যারা, যাতে তারা এইটার বিষয়ে আমাদের সবার কাছে এসে ক্ষমা চায়। আর এই ধরনের প্রোডাক্ট যেমন আছে সেভেন আপ, আরও কিছু প্রোডাক্ট আছে, সবগুলা বয়কট করতে হবে। শুধুমাত্র আপনার কোক বয়কট করবেন, সেভেন আপকে বয়কট করবেন না, তাহলে তা তো হয় না। তবে এই ধরনের বিজ্ঞাপন আর সামনে যাতে করার মতো সাহস যাতে কারো না হয়, এই নিন্দা সবাই মিলে আমরা জানাবো। Hashtag boycott Coca Cola, hashtag boycott Pepsi এবং হ্যাশট্যাগ বয়কট সেভেন আপ। এবং ইসরায়েলি যত পণ্য আছে, যে দেশের নাম মুখে উচ্চারণ করলে ভিডিওতে ব্লক মেরে দেয়, সেই দেশের প্রোডাক্ট কিভাবে আমাদের মতো বিবেকহীন লোক এগুলা নিয়ে বিজ্ঞাপন তৈরি করে। সে যতই সেলিব্রিটি হোক, আমরা কাউকে সাপোর্ট করবো না। সে যতই ভালোই বিজ্ঞাপন বানাক আর যত ভালোই অ্যাক্টর হোক, আচ্ছা সবাই বয়কট করবো। তাদের নাটক সিনেমা আমরা দেখবো না, কারণ হচ্ছে তারা আমাদের ইমোশন নিয়ে খেলছে। তারা আমরা আমরা তাদেরকে পছন্দ করি বিধায় তারা যা খুশি তাই করবে, আমাদেরকে বোকা বানিয়ে বিজ্ঞাপন বানাবে তা তো হয় না। কিন্তু এই কাজটির পরে আমার তাদের প্রতি মানে ভালোবাসাটা কমে গেছে। তো এটাই বলবো, সবাই এই ধরনের প্রোডাক্ট সবসময় বয়কট করবেন। Hashtag boycott Coca Cola, hashtag boycott seven up, hashtag boycott Pepsi. ধন্যবাদ সবাইকে। খাও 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 খাও। পুরো তো এই ইসরায়েলি প্রোডাক্ট খাইতেছে না, চিন্তা করেন চিন্তা করেন, কুকুরে খাইতেছে না।
পুরোটা দে।
এই পরিবেশটা আছি, এটা নিয়ে আমরা নেক্সট একটা ভিডিও বানাবো। এটা অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ।